দর্শক, আজকে চলে আসলাম এই যে মাঠের মধ্যে। মাঠের মধ্যে এসে রসুনের জমিতে দেখতেছি রসুন আসছে। রসুনের জমি হচ্ছে নিড়ানি দিচ্ছে। এই যে আপনাদের যদি দেখাই, এটা হচ্ছে নিড়ানি বলি আমরা, নিড়ানি দিচ্ছে, ঘাস হয়েছে, ঠিক আছে, এই জমিতে ঘাস হয়েছে, এই ঘাস নিড়ানি দেওয়া হচ্ছে।
জি,
তো এই ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো। তো ভাই, এই যে রসুনের জমিতে, হ্যাঁ রসুনের জমিতে যে আপনি কাজ করতেছেন, এই যে ঘাসগুলো হয়েছে, এই ঘাস নিড়াই দিচ্ছেন না আর কি কি কাজের জন্য দিচ্ছেন?
এই ঘাস নিয়ে আমরা হচ্ছে গা বই মাঠ ফসা করা হচ্ছে, রসুনটা ভালো হবে, এর মধ্যে এই ফসলটা খুব দামি খ্যাত। আগামী সামনের বার আমরা লাগাইছিলাম, আল্লাহ খুব পয়সা দিছিলে, আশা করেছিলাম যে এবারও রসুন লাগাই আমরা হচ্ছে গা অনেক টাকা পেয়েছিলাম, এবারও তো লাগাইছি, আল্লাহ যদি কালে বাজার দেয় তাহলে আমরা এবারও হচ্ছে গা অনেক টাকা পয়সা ইনকাম হবে।
আচ্ছা আচ্ছা হুম
তা আমার মাঠে খালি শুধু খালি দেখা যাচ্ছে যে হচ্ছে গা খালি রসুন আর পেঁয়াজ, এই দিয়ে হচ্ছে গা আমার হচ্ছে গা আবাদ, মাঠকে মাঠ আমার এই দেশে আবাদ।
আচ্ছা আচ্ছা
এখন মনে করেন যে এই জিনিসটা আমরা আবাদ করতেছি শুধু খালি লাভের জন্যে।
আচ্ছা
আল্লাহ যদি বাজার দেয় মেলা টাকাই হয়েছিল, এবার দেখা যাক কি হয়। আশা করতেছি যে আপনারা আইছেন, আমার দুটি মুখী কথা শুনে আপনারা হচ্ছে গা তুলিলিরা দেখেন যে আপনারা আমার হচ্ছে গা আবাদে লাভ হয়েছে, এবার আশা করি আবার আমি এবারে লাভ হবে। এবারে মাঠের ক্ষেত খুবই ভালো দেখা যাচ্ছে, পেঁয়াজ রসুন অনেক আছে, দেখা যাচ্ছে যে রাই শস্য খুব কম, ভুট্টারও আছে, পেঁয়াজ রসুনও আছে।
আচ্ছা
আমরা বর্তমানে এখন আমরা হচ্ছে গা কৃষি আবাদের মধ্যে পেঁয়াজ রসুনের মধ্যে আমরা হচ্ছে গা খুব উন্নমান হচ্ছে, সুফলাফল ফলনও ভালোই হচ্ছে।
সুফলাফল
আশা করা যাক, দেখা যাক এবার কি হয়।
আচ্ছা, বিঘে বই আছে কত মন হয়?
বিকি রসুন যদি কালে জমি যায়
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ থেকে চল্লিশ
হুম
তা তো পঁয়ত্রিশ থেকে চল্লিশ মন হয়, পেঁয়াজ আছে গা ষাট থেকে সত্তর মন হয়।
আচ্ছা, বর্তমানে রসুনের মূল্য কত আছে বাজার দর?
আমার বর্তমানে মূল্য এখন বেচেছিলাম তো হচ্ছে গা দশ হাজার করে বেতন কিনে লাগাইছিলাম, এই মাত্র এখন যাচ্ছে হচ্ছে গা নয় হাজার টাকা করে, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। আচ্ছা, আপনার এই যে যখন রসুনটা উঠবে, তা আপনারা কি রকম আশা করেন যে এই সময়টা হয়তো আহ কিরকম দাম হতে পারে, বা আপনাদের কি ধারণা একটু বলেন?
আর একবার আমরা রসুন কাঁচা রসুন যখন বেচেছিলাম সেখন প্রথম ছিল আছে গিয়ে তিন হাজার থেকে পঁয়ত্রিশশো চার হাজার এরকম করতে করতে খালি বাড়িয়ে গেল।
আচ্ছা আচ্ছা
এবার দেখা যায় হচ্ছে গিয়ে আমরা তো আশা করছি যে যত রসুন আমদানি হোক যে একটা বাজার, এই জিনিসটা তো দামি খ্যাত, আর তাতে তো সর্বনিম্ন আমার লাগে যে তিন তিন চার হাজার এবারও হবে, ছয় হাজার সাত হাজার পর্যন্ত বাজার আসতে পারে।
আচ্ছা হুম আচ্ছা, কতটা কতটা দাম হলে আপনাদের হয়তো আপনার লোকসানটা হবে না লাভটা হবে?
আমার দাম যদি গেলে চার তিন পাঁচ হাজার টাকা পাই, তা মনে করেন যে আমার হচ্ছে গা লস হবে।
আচ্ছা
এটা হচ্ছে অনেক দামি খ্যাত, তাতে ছয় হাজার সাত হাজার টাকা বাজার পাইলে পরে আমার কিছু লাভ হবে। সার বেশি অনেক দাম, আমার এসে একটা পোকার বিষ দিবি লাগলে পরে অনেক টাকা লাগে।
আচ্ছা, ও সার বিষ কিরকম দেওয়া লাগে?
বিষ মনে করেন যে তিন থেকে চারবার স্প্রে করা লাগে, সার দেওয়া লাগে তিন থেকে চারবার দেওয়া লাগে, পানি সেচ দেওয়া লাগে তিন থেকে চারবার, এই পর্যন্ত খালি সেচ দেওয়া লাগে, আর এই পর্যন্ত খালি আবাদ করতে হয়।
আচ্ছা, ও আচ্ছা, যে এটা উঠবে কতদিনে তাও এখন?
এটি উঠবে তা মনে করেন যে হচ্ছে গা এইটা লাগানো হয়েছে কার্তিক মাসে থেকে চৈত মাসে, চৈত মাসে উঠবে।
চৈত মাসে উঠে যাবে না?
হ্যাঁ, চৈত মাসে মাটি থেকে মাঠে থেকে উঠে যাবে।
আচ্ছা ঠিক আছে। তো আশা করা যায় এবছরও ভালো ফলাফল হবে এই জমি থেকে। মানে মন কত বিঘে কতটি হয়?
তিরিশ থেকে পঁয়ত্রিশ মণ পর্যন্ত আমরা হচ্ছে গা রসুন উঠাইছি।
তিরিশ থেকে পঁয়ত্রিশ মন উঠাইছেন না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, দেখা যাক এবার বাজার মূল্য কিরকম হয়, দেশের দেশের পরিস্থিতি কিরকম হয়, পরিস্থিতি অনুসারে দেশের এবার দামটা হবে, তাই তো?
হ্যাঁ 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 এই দিক কথা।
তবে বর্তমানে যে দাম আছে আপনারা খুশি, তাই তো?
হ্যাঁ খুশি, আমরা বর্তমানে খুশি, এবার আমরা অনেক খুশি হয়েছি
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলে ভালো লাগলো। তো ভালো থাকবেন, হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ। আল্লাহ।